হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো পুরনো দিনের একটি রেসিপি হলো তিল ভোলা রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে মিক্সিতে আমি কিছু মশলা রেডি করে নেব। প্রথমে দিয়ে দেব পোস্ত, দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা, দেবো হাফ চামচ হলুদ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, দিয়ে দেবো 1 চামচ সাদা তিল আর দেবো 50 গ্রামের মতন টক দই। এখানে আমরা জল দিয়ে পেস্ট করব না, আমরা এটা দইয়ের সাথেই পেস্ট করব। আমরা একটা পেস্ট তৈরি করে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো। কড়াইতে এবার আমি তেল গরম করে নেব। অবশ্যই চেষ্টা করবে সর্ষের তেলে করতে। আমি সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই করে সব মাছই ভেজে তুলে নিলাম। দিয়ে দেবো সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 চামচের মতো সাদা তিল। অবশ্যই একটু তিলটা একটু বেশি দেবে, কেন এটা তিলের টেস্টটাই আসবে। একটু নেড়ে চেড়ে যখন তিলটা হালকা ভাজা হয়ে লাল কালার চলে আসবে, দিয়ে দেবে মিক্সিতে করে রাখা মশলাটা। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নেব। প্রথমে আমি 1 থেকে 1.5 মিনিট একটু মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতন নুন, হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণই মেশাবো যতক্ষণ না মশলা দিয়ে একটা তেল বেরিয়ে আসে। দেখবে কষাতে কষাতে কালারটা কত সুন্দর এসছে, তোমরা বুঝতেই পারছো, এবং মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসছে। তার মানে আমাদের মশলা খুব ভালো কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতন জল। জলটা তোমাদের প্রয়োজন মতো দেবে, একটু গ্রেভি রাখার মতন দিলেই হবে। ভেজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 থেকে 6 মিনিট গ্যাস জোরে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার দেখো এতটা গ্রেভি প্রয়োজন, আমি এতটাই রেখে দেবো। অলমোস্ট আমাদের মাছ রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যে কোনো মাছের সাথে করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু খেতে হয় দুর্দান্ত। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে thank you so much.